দুই হাজার আট সালে বিখ্যাত ইতালীয় ব্র্যান্ড এসিসি থেকে কম্প্রেসার আমদানি করে দেশে রেফ্রিজারেটর এবং ফ্রিজার উৎপাদন শুরু করে ওয়ালটন। এখন বাংলাদেশের ইলেকট্রনিক্স জায়ান্ট নিজেই কম্প্রেসার ব্র্যান্ডটি কিনেছে। এক দশকেরও বেশি সময়ের পথ চলায় ওয়ালটন দেশের ফ্রিজ বাজারের শীর্ষস্থান দখল করেছে। দুই হাজার সতেরো সালে তাদের প্রথম কম্প্রেসার উৎপাদন কারখানা স্থাপনের পর থেকে কোম্পানিটি আমেরিকা, রাশিয়া এবং মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে রেফ্রিজারেটর রপ্তানি করে আসছে। পঞ্চাশ বছরেরও বেশি ঐতিহ্যের এসিসি কম্প্রেসার ব্র্যান্ড অধিগ্রহণের মাধ্যমে ওয়ালটন এখন ইউরোপ সহ সাতান্নটি দেশের বাজারে বড় পদার্পণের পথে। ইতালির মেল শহরে সই হওয়া বিক্রয় চুক্তি অনুসারে এসিসিতে পঞ্চাশ বছর ধরে নির্মিত কম্প্রেসারের মেশিনারি, ট্রেডমার্ক এবং পেটেন্ট বাংলাদেশের ওয়ালটন গ্রুপের অধিকারে আসছে। চুক্তি শর্তানুসারে এসিসি প্রায় ত্রিশ জন কর্মী এখন থেকে চলতি বছর শেষ হওয়ার আগ পর্যন্ত ইতালির কারখানা থেকে যন্ত্রপাতি বিচ্ছিন্নকরণ এবং তা বাংলাদেশে আনার পর সংযোজনের কাজ করবে। বাংলাদেশের প্রথম স্থাপিত উৎপাদন লাইনের কর্মীদের সাথেও তারা কাজ করবে। ওয়ালটন বার্ষিক বত্রিশ লাখ ইউনিট উৎপাদন সক্ষমতার একটি ইনভার্টার ও নন ইনভার্টার কম্প্রেসার লাইন কিনবে। কোম্পানিটি আরও জানিয়েছে, পরবর্তীতে তাদের কম্প্রেসার উৎপাদন ক্ষমতা বছরে আটচল্লিশ লাখে উন্নীত করবে, যা ইউরোপ সহ বিশ্বের অন্যান্য বাজারে তাদের পণ্যের উল্লেখযোগ্য বাজার অংশীদারিত্ব প্রতিষ্ঠায় সহায়ক হবে। দেশের ইতিহাসে এই প্রথম কোনো দেশি ইলেকট্রনিক্স পণ্য প্রস্তুতকারক সংস্থা বিদেশি ব্র্যান্ড কিনেছে। ওয়ালটনকে ইতালীয় কম্প্রেসার প্রস্তুতকারকদের মতন স্থানীয় কারখানা স্থাপনে প্রায় সাতশো কোটি টাকা বিনিয়োগ করতে হবে। আর ইউরোপের আর ইউরোপের সহ সাতান্নটি দেশে কম্প্রেসার প্রযুক্তি, পেটেন্ট এবং নিবন্ধনের মূল্য হিসেব করলে চুক্তিটির মোট মূল্য এক হাজার কোটি টাকার বেশি হওয়া উচিত। কয়েক দশক পুরনো ইউরোপীয় ব্র্যান্ডগুলোর নতুন মালিক হিসেবে ওয়ালটন সেগুলোকে আন্তর্জাতিক বাজারে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও ওয়ালটন স্থানীয় বাজারে ব্র্যান্ডগুলোর অধীনে পণ্য চালু করতে পারে। সূত্র মতে, এ প্রকল্পের জন্য ওয়ালটনের এক হাজার কোটি টাকারও বেশি প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন এবং বেশিরভাগ অর্থায়ন আসবে জার্মান ভিত্তিক ঋণদাতা ডিইজি এবং অস্ট্রেলিয়ান ঋণদাতা ও ইইবি থেকে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে শীর্ষ পাঁচটি গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে পৌঁছানোর লক্ষ্য রয়েছে ওয়ালটনের। এই লক্ষ্য অর্জনে বৈদেশিক সম্পদ অধিগ্রহণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইতালির বেলুনোতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী কোম্পানি হল এসএসি কম্প্রেসার্স। এটি উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং গৃহস্থালী যন্ত্রপাতি কম্প্রেসার উৎপাদনে একটি নেতৃত্বস্থানীয় প্রতিষ্ঠান। প্রযুক্তিগত সক্ষমতা, সুনাম এবং একটি ভালো বাজার অংশীদারিত্ব থাকা সত্ত্বেও ইউনিটটি প্রধানত রাষ্ট্র পরিচালিত হওয়ার কারণে কিছু সমস্যায় ভুগছিল। এই চুক্তির মাধ্যমে ইতালীয় কোম্পানিটি তাদের সমস্ত ঋণ পরিশোধ করে নতুন ক্রেতার কাছে দেনামুক্ত প্ল্যান সরবরাহ করবে।
শ্রমিকদের কাছে তাদের প্রায় বিশ লাখ ডলার দেনা রয়েছে। ওয়ালটনের প্রস্তাবটি গ্রহণ করে প্রয়োজনীয় তহবিল জোগাড় করতে তা পরিশোধের সুবিধাও পাচ্ছে। এছাড়া চুক্তিতে শিল্পটির সরবরাহকারকদের প্রতি সম্মান দেখানো হয়েছে, ফলে তারাও বঞ্চিত হবে না। ইউরোপে প্রায় দুই কোটি সত্তর লাখ রেফ্রিজারেটর তৈরি করা হয়। প্রধান উৎপাদনকারী দেশ হল তুরস্ক ও রাশিয়া। সতেরো লাখ ইউনিট উৎপাদন করে ষষ্ঠ স্থানে রয়েছে ইতালি। ইউরোপীয় কম্প্রেসার বাজারের বাহাত্তর শতাংশ চীনের দখলে। গৃহস্থালী রেফ্রিজারেটর প্রস্তুতে সেখানে বার্ষিক দুই কোটি আশি লাখ কম্প্রেসর প্রয়োজন। গৃহস্থালী রেফ্রিজারেটর প্রস্তুতে সেখানে বার্ষিক দুই কোটি আশি লাখ কম্প্রেসর প্রয়োজন। এর মধ্যে কেবল চোদ্দ শতাংশ অন্যান্য এশিয়ান দেশগুলো থেকে আসে এবং মাত্র দুই শতাংশ সরবরাহ আসে ইউরোপীয় প্রস্তুতকারকদের কাছ থেকে, কারণ বেশিরভাগ ইউরোপীয় কোম্পানি কম খরচের কারণে বাইরে থেকে পণ্য সংগ্রহ করতেই পছন্দ করে। এসব তথ্য থেকে জানা গেছে দুই হাজার একুশ সালে করা ওয়ান বাও এসএসসির একটি শিল্প পর্যালোচনা প্রতিবেদনের তথ্য অনুসারে ওয়ালটন বাংলাদেশের প্রথম কোম্পানি, এশিয়ার অষ্টম এবং বিশ্বের পনেরোতম কোম্পানি হিসেবে দুই হাজার সতেরো সালে ছয় এপ্রিল থেকে কম্প্রেসার প্রস্তুত শুরু করে। গাজীপুরের চন্দ্রায় কোম্পানিটি একটি অত্যাধুনিক কম্প্রেসার উৎপাদন কারখানা স্থাপন করেছে। কারখানাটি বর্তমানে এয়ার কন্ডিশন এবং রেফ্রিজারেটরের জন্য কম্প্রেসার তৈরি করছে। দেশের পাশাপাশি বর্তমানে প্রায় চল্লিশ দেশেও রপ্তানি করছে গৃহস্থালী ইলেকট্রনিক্স পণ্য। দুই হাজার বিশ সালে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। বর্তমানে ডিএসইতে কোম্পানিটির প্রতিটি শেয়ার লেনদেন হচ্ছে প্রায় এক হাজার টাকার বেশি দরে।